হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো দেখো, আজকে আমি বানাবো চিকেন পকোড়া। তো চিকেন পকোড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, চাট মশলা, আর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা, আর নিয়ে নিয়েছি বেসন আর লবণ আর হলুদ। আর বেশি কিছু আমি এখানে নিইনি, যেগুলো ঘরেরই জিনিস, মানে ঘরে সবারই থাকে মোটামুটি, সেগুলোই নিয়েছি। তো চলো এখন আমি এটা বানাবো। তো এটাকে চিকেন পকোড়া বানানোর আগে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি লবণ। তো লবণটা আমার বেশি মনে হচ্ছে, তো আমি লবণটা একটু কমিয়ে নিলাম। তো স্বাদ মতো লবণ, তোমরা সবাই যে যার মতো লবণ কম বেশি খাও সেভাবে নিয়ে নিবে। তো দেখো স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। তো এখানটায় লবণটা দিয়ে আমি তারপর দিয়ে দিব সব, এই দেখো আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর লবণ দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। তো ভাবলাম ছোট ছোট চামচ দিয়ে পেঁয়াজ দিতে খুব প্রবলেম হচ্ছে, তো আমি এটা হাত দিয়ে ঢেলে দিই পেঁয়াজটা। তো আমি এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেবো সব গুঁড়ো মশলা। তো এখানে তো বললাম আমি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, চাট মশলা দিয়ে দিয়ে সব কিছু দিয়ে এখানটায় মেখে নিব। তো এগুলো যেগুলো যেগুলো দিয়ে দিচ্ছি সেগুলো সেগুলো সবার ঘরেই থাকে, তো সেজন্য আমি সব ঘরোয়া পদ্ধতিতেই বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদ দিয়ে আমি এখন এটাকে খুব সুন্দর করে মেখে নিব। এটাকে সুন্দর করে মেখে নিয়ে তারপর এটা মাখ সুন্দর করে মাখার পরে এমনিও জল বাড়াবে। তো এটার মধ্যে আমি কোনো জল দেব না, এমনি মাংসর থেকে জল বেরোয় যাবে মেখলে। পেঁয়াজ দেব, পেঁয়াজের থেকেও জল বেরোবে, এর জন্য আমি এটাকে আর জল ব্যবহার করব না। তো সুন্দর করে মেখে নিচ্ছি। তো সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দেখো আমি এখানে চালের গুঁড়ো বেশি নিইনি, আমি হাফ কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি। যে যতটা মাংস থাকবে সেই পরিমাণ মতোই দিতে হবে। তো আমি এখানে মাংস নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। তো পাঁচশো গ্রামের সাথে হাফ কাপের মতো চালের গুঁড়ো, তাও অল্প মনে হবে বেশি, সেজন্য দিইনি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। এখানে বেসন দিয়ে দিচ্ছি। তো বেসনটা দিয়ে খুব সুন্দর করে মেখে রাখ মেখে নিতে হবে।
তো এখানে বেসন দেওয়ার পরেও এখানে চাইলে জল একটু ব্যবহার করা যায়, আর যারা ডিম ডিম পছন্দ করে ডিমও দেওয়া যায়। তো আমি এখন ডিম দেইনি, এখন ঘরে ডিম ছিলও না, আর আমি দোকানে ডিম আনতে এখন যাইও নি। তো বললামই যা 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 ঘরে ছিল সেগুলো দিয়েই বানাচ্ছি একদম ঘরোয়া পদ্ধতিতে। আর এখানে বাড়িতে বানালে কোনো ফুড কালার ইউজ হয় না, এর জন্যই আমি বাড়িতে বানিয়ে সবসময় চেষ্টা করি বাড়িতে বানানোর জন্য। আর দেখো আমি এখানে জল ইউজ করিনি, তবে বেসনটা দেওয়ার পরে সুন্দর করে মাখানোর পরে দেখো সেরকম জল ছাড়েনি, জল প্রয়োজন পড়েনি। তো আমি এখন এটা ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। তো চলো আমি এখন এখানে কড়াই গরম করে নিচ্ছি। তো তেলের বোতলটা এত ছোট মুখ, তো অনেকটা তেল লাগবে, আমার এইভাবে ঢালতে প্রবলেম হবে। তো আমি মুখ খুলেই বেশি করে তেল ঢেলে নিচ্ছি। এখানে টাইম লাগছে বলে আমি এখন মুখটা খুলেই তেলটা ঢেলে নেব। সুন্দর করে বেশি করে তেল ঢেলে নিয়েছি। কড়াইয়ে তেলটা গরম হয়ে এসছে। তো আমি এখন পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো ওগুলো তো পিস করে কাটাই ছিল, শুধু একটা করে নিয়ে হাতে সুন্দর করে পকোড়াগুলো ছেড়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভেজে পকোড়াগুলো আমার এরকম হয়েছে। ধনেপাতা চাটনি সস দিয়ে মেয়েকে পরিবেশন করে দিয়েছি। তাই।
হ্যালো গাইস, আমাদের চিকেন পকোড়া হয়ে গেছে। এখন আমরা দেখব যে হচ্ছে কেমন সফট বা কেমন টেস্টি হয়েছে। দেখেন কত সফট। হুম, সুস্বাদু। দেখেন গরম হয়েছে, দারুণ। আমরা এখন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে like and share and subscribe করো। আর চিকেন পকোড়াটা যদি ভালো লাগে তাহলে আমাদের মতন বাড়িতে বানিয়ে।